আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নতুন এবং পুরাতন দুই ধরনের কালেকশন দেখাবো। ভিডিওর ভিতরে এইচপি প্যাভিলিয়ন, ডেলের এক্সপিএস, অ্যাপেলের MacBook pro, MacBook air, Lenovo ThinkPad এবং মাইক্রোসফট সারফেস সহ বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ থাকবে। যাদের বাজেট এক লাখ টাকার একটু নিচে, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। ষাট, সত্তর, আশি হাজার টাকা যাদের বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ কালেক্ট করতে পারেন। চল্লিশ হাজার টাকা বাজেটেরও বেশ কিছু ল্যাপটপ আছে। তো সর্বপ্রথম আমরা এইচপি প্যাভিলিয়ন দিয়ে শুরু করব। এটা একটা লেটেস্ট মডেলের laptop, Pavilion fourteen plus. Configuration হিসেবে আছে কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, four G B পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা fully metal build, fingerprint ninety percent coverage, backlit keyboard, clickless একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। ল্যাপটপটা hundred percent brand new open box laptop, not a single day use. আমরা যে এই কথাটা বলি যে একদিন ইউজ করা হয় নাই, আপনারা যদি আমাদের শপে আসেন, এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দেবো, আপনারা দেখে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল উইন্ডোজ ইলেভেন এবং ten, life time license copy. ল্যাপটপটা একটা রোজ গোল্ড কালারের, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্ট বা একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ হচ্ছে ডেলের এক্সপিএস। এটা হচ্ছে X P S thirteen nine three one zero. Configuration হিসাবে আছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা কিন্তু brand new open box laptop, thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, যেটা একদম ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন। এটা অবশ্য ফুল এইচডি ডিসপ্লে হবে না, এটা হচ্ছে এফএইচডি প্লাস ডিসপ্লে। আমি যদি এই ডিসপ্লেটার একটু রেজুলেশনটা আপনাদেরকে দেখাই, তাহলে মনে হয় খুবই বেটার হয়, কারণ ডেলের এক্সপিএস এর রেজুলেশনের ব্যাপারে একটু খুবই প্রিমিয়াম সেগমেন্টের হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন উনিশশো বিশ ইন্টু বারোশো, এটা হচ্ছে এফএইচডির পরে যেটা থাকে F H D plus. Ninety eight percent coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, just brand new open box কন্ডিশনে আছে। দুই পাশে দুইটা type C Thunderbolt charging port. দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা দুই লাখ টাকার উপরে প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমাদের কাছে জাস্ট অল্প কিছুদিন ইউজ, আমার মনে হয় ল্যাপটপটা এক থেকে দুই মাস ইউজ করা হয়েছে, এরকম একটা কন্ডিশনে আছে। শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন। আমাদের কাছে অ্যাপেলের ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ডিফারেন্ট টাইপের আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে MacBook Pro two thousand eighteen মডেলের কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা একটু ম্যাকবুকের ভিতরে অ্যাডভান্টেজ সফটওয়্যার নিয়ে কাজ করতে চান, যেমন Adobe Photoshop, Illustrator, Adobe Premiere Pro, এই টাইপের একটু ভারী ভারী কন্টেন্ট ক্রিয়েটর জন্য সফটওয়্যার ইউজ করতে চান, তাদের জন্য ম্যাকবুক হচ্ছে best. Touch I D, touch bar, ninety percent coverage, backlit keyboard, clickless, wide angle, vibrating technology trackpad, thirteen point three inch narrow বেজেলের two point five K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। অ্যাপল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি product hundred percent super fresh হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে আপনারা ল্যাপটপটা চার্জ দিতে পারবেন, ডাটা ট্রান্সফারের কাজে ইউজ করতে পারবেন, আলাদা চাইলে এক মনিটর এক্সটেন্ড করে ইউজ করতে পারবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র seventy five thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের MacBook Air two thousand nineteen মডেলের কোর I five processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা একদম সুপার কোয়ালিটির আছে। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, অনেক আপুরা আছে যারা ইউনিভার্সিটিতে ক্লাস করার জন্য ল্যাপটপ ক্যারি করতে হয়, একটু অ্যাডভান্টেজ কনফিগারেশন অথবা একটু শো আপ টাইপের চাচ্ছেন, যার কারণ সবাই কম বেশি জানেন অ্যাপেল প্রোডাক্ট হচ্ছে ব্র্যান্ড ভ্যালু, রিসেল ভ্যালু সব দিক থেকে আসলে পরিপূর্ণ। তো যারা অ্যাপেল প্রেমী আছেন বা অ্যাপেল লাভার আছেন, তারা চাইলে কালেক্ট করতে পারেন। অ্যাপেলের ম্যাকবুক এয়ার লাইট ওয়েটের ভিতরে এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। MacBook Air two thousand nineteen, Core i five processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আমাদের কাছে ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। নেক্সটে হচ্ছে একদম মিনিমাম প্রাইজে, আজকের ভিডিওর সবচেয়ে কম প্রাইজে হচ্ছে ল্যাপটপ এটা, বাট ভিডিওর ভিতরে যত ল্যাপটপই আছে সবচেয়ে লংজিভিটি আমার মনে হয় এটাই পাওয়া যাবে। লেনোভো থিঙ্কপ্যাড আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপ এতটা ফ্রেশ কন্ডিশনে আমরা কালেক্ট করার চেষ্টা করি যাতে আপনারা ভিডিও দেখেই একদম কালেক্ট করতে পারেন, যাতে ভিডিওর ভিতরে যাতে ফুটিয়ে উঠানো যায় সেভাবেই আমরা দেখানোর চেষ্টা করি। মডেলটা হচ্ছে T fourteen S, Ryzen five Pro four thousand series processor, প্রসেসরের মডেল হচ্ছে four six five zero U, six core বারো থ্রেডের প্রসেসর, টোটাল আপনারা এগারো এমবি ক্যাশের পাবেন। এইট জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডলবি অ্যাটমোসের sound system, ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle একদম ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত বা ফ্ল্যাট সিস্টেম আমরা বলে থাকি।
জাস্ট ল্যাপটপটার লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা IT valley থেকে ল্যাপটপ পারচেস করার করতে পারতেছেন। Fully fresh condition. I think এই ল্যাপটপটা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। একটা যদি নষ্ট হয় আর একটা দিয়ে চার্জ দিতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে হচ্ছে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর। আমাদের কাছে Surface laptop one, two, three, four, five সবগুলো ভেরিয়েন্ট আছে। এখানে সারফেসের বেশ কিছু কালেকশন আছে, আপনারা দেখে কালেক্ট করে নিতে পারবেন। আমার হাতে হচ্ছে Surface laptop four, core i five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের Iris Xe share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং ম্যাট ব্ল্যাক কালারের। আর এর যে প্রসেসরটা আছে সেটা হচ্ছে ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র seventy five thousand five hundred টাকা। ভিউয়ার্স, আমরা শর্টকাটে কিছু আপনাদেরকে গিফট আইটেম দেখে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের আজকের স্টকে বা আজকের ভিডিওতে নতুন কিছু গিফট আইটেম যুক্ত হয়েছে। এখানে একটা কম্বো প্যাক আছে যেটাকে বলে two point four G wireless combo pack, যেটা আসলে ওয়্যারলেস কিবোর্ড মাউস। এটা হচ্ছে একটা মাইক্রোপ্যাক ব্র্যান্ডের। এটা নর্মালি এক বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। এটা যদি কেউ পারচেস করতে চান সেক্ষেত্রে সতেরোশো টাকা হচ্ছে এই কম্বো প্যাকটার প্রাইস পড়ে। আমরা অবশ্যই এই প্রোডাক্টগুলো সেল করি না, আমরা শুধু এই প্রোডাক্টগুলো আমাদের ল্যাপটপের সাথে আপনাদেরকে গিফট দিয়ে থাকি। এবং তার সাথে আমাদের নতুন স্টক মাউস চলে এসছে, এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। বাট আমরা কিন্তু এগুলো not for sale, আমরা এগুলো সেল করি না, শুধু ল্যাপটপের সাথে আমরা এই প্রোডাক্টগুলো গিফট দিয়ে থাকি। তো নতুন গিফট আইটেম আসছে, এজন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও কিন্তু প্রিভিয়াস গিফট আইটেম আছে, আপনারা সবাই যারা কম বেশি আমাদের ভিডিও দেখেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা এই গিফট আইটেম দিয়ে থাকি। এবং গিফট আইটেমের ক্যাটাগরি আছে, সবাই যারা ভিডিও দেখেন তারা কম বেশি সবাই জানেন। আর এছাড়াও আপনারা পাচ্ছেন পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক IT valley থেকে ল্যাপটপ পারচেস করলেই। লাস্ট মোমেন্টে আমরা মাইক্রোসফটের আরো একটা কালেকশন দেখবো। এটা হচ্ছে Microsoft Surface laptop five, core i seven twelve generation processor, বত্রিশ G B RAM, one T B S S D, fifteen point four inch touch screen, two K রেজুলেশনের glossy display, fully metal build. এটার সিলভার কালার, ব্ল্যাক কালার দুইটা ভেরিয়েন্ট আছে। প্রাইসটা নেক্সটের কোনো ভিডিওতে দিয়ে দিব, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। আমাদের কাছে প্রাইস আসে নাই, তবে এটার হচ্ছে কোয়ান্টিটি খুব সীমিত আকারে আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের precision five five six zero.
ডেল ব্র্যান্ডের ভিতরে ওয়ান অফ the best একটা ল্যাপটপ হচ্ছে ডেলের প্রিসিশন অথবা ডেলের এক্সপিএস। এটা হচ্ছে প্রিসিশন ফিফটিন, কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন Nvidia four G B dedicated graphics, fifteen point six inch four K রেজুলেশনের touch screen glossy display. ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং ফুল ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, যেটা হচ্ছে প্রিমিয়াম ল্যাপটপের ফিচার্স আমরা ধরে নিতে পারি। কন্ডিশন একদম brand new open box condition, কোনো দাগ স্ক্র্যাচ নাই। পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি নতুন গিফট আইটেম সহ প্রিমিয়াম সেগমেন্টের এক লাখ টাকার আশেপাশে বাজেটে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।